আসসালামু আলাইকুম। খুব সুন্দর সুন্দর কিছু শর্ট নেকলেস দেখাবো আপনাদের জন্য। তো ভাইয়া দেখান। তো লাবণ্য জুয়েলার্স থেকে আপনারা পেয়ে যাবেন একদম আমির কমপ্লেক্সের দ্বিতীয় তলায় চলে আসবেন 33 নাম্বার দোকানে। তো আমরা যে কালেকশনগুলো দেখাবো খুবই সুন্দর। এই যে শর্টের মধ্যে এই কালেকশনগুলো আসছে নতুন নতুন।
এটা আছে হলো আপনার 9 আনা 1 রতি,
এটা হচ্ছে 9 আনা 1 রতি 22 ক্যারেটের মধ্যে আসছে।
22 ক্যারেট দুবাইয়ের। হ্যাঁ,
এটার দামটা আসবে
76,000 টাকা আসবে এটা।
76,000 আছে। তারপর দেখাবো প্রচুর প্রচুর কালেকশন আসছে, সুন্দর সুন্দর ডিজাইনগুলো। এটা দেখতে পারেন, একটা সুন্দর কালেকশন। এই যে এটা, এটা আরো সুন্দর।
এটা আছে 14 আনা।
এটা হচ্ছে আমাদের 14 আনা, 14 আনা 22 ক্যারেট,
ওইটার প্রাইসটা পড়বে হচ্ছে আপনার 1,15,000 টাকা।
1,15,000। এরপরে হচ্ছে আচ্ছা, এরপরে এখন আমরা যেটা দেখাবো এটা হচ্ছে আর একটা, এগুলো হচ্ছে শর্ট বা মিনি সীতাহার বলে, খুব সুন্দর সুন্দর কালেকশন।
এটা আছে 8.5 আনা।
এটা হচ্ছে আমাদের 8.5 আনা,
এটার প্রাইস পড়বে 70,500 টাকা।
70,500। তারপরে একটা হচ্ছে বাটারফ্লাই দেখাচ্ছি,
8 আনা 1 রতি আছে।
এটা হচ্ছে 8 আনা 1 রতি,
এটার প্রাইস পড়বে 68,000 টাকা।
68,000। তারপরে দেখাবো এটা, এগুলো সব এক ভরির নিচে হবে, খুবই সুন্দর দেখতে।
এটা আছে হলো 13 আনা 1 রতি 5 পয়েন্ট।
13 আনা 1 রতি 5 পয়েন্ট,
এটার প্রাইস পড়বে 1,09,900 টাকা।
1,09,900। তো এটা একটা সুন্দর কালেকশন,
এটা আছে 9 আনা 2 রতি।
9 আনা 2 রতি,
এটার প্রাইস পড়বে 77,000 টাকা।
77,000 আছে। পরে হচ্ছে একটা ড্রপার ডিজাইনের দেখাচ্ছি,
এটা আছে 11 আনা।
এটা হচ্ছে আমাদের 11 আনা,
এটার প্রাইস পড়বে 91,000 টাকা।
91,000। সো চলে আসবেন শোরুমে লাবণ্য জুয়েলার্স, একদম হচ্ছে আমির কমপ্লেক্সের দ্বিতীয় তলায় 33 নম্বর শপ। এই যে স্ক্রিনে দেওয়া নাম্বারে নক করবেন। আল্লাহ হাফেজ।